দেখো বন্ধুরা, আজকে কি বানামু, তোমাদের দাদাভাই আজকে কি আনলো। আজি খাসির তেল বড়া বানাম, বড়া। ইয়া সব খাসির তেল, এই যে দেখো, তো এইগুলি বড়া বানামু। আর লটকা শুটকি বানাইতেছি, আলু বেগুন মিষ্টি কুমড় কচু দিয়া। বাবুর জন্য বানামু ডিম। এগুলি এখন ধুইয়া পিস করুম, কইরা তারপরে পেঁয়াজ দিয়া চালের গুঁড়া দিয়া আজি খাসির তেলর বড়া বানাম। বড়া কোনে কোনে খাই ভাল পায়, যোনে যোনে খাই ভাল পায় দোকানৰ পৰা কিনক, ঘৰত বনাই খাওক। মই বনালে আহোঁতে আহোঁতে শেষেই হৈ যাব খাসির তেল, খাব নালাগে, বুঝছ কি কইছি? আমি বানাইয়া খাইতে খাইতে শেষই হয়ে যাব গা, তোমরা ভাগে পাইবা না কেউ। ঘরে বানাও, বড়া ভাজা খাও। আজকে আমরা বানামু, খামু। এই যে দেখো, এখন এটা ভালো করে ধুইয়া নিই, ধুইয়া তারপরে তেল বানামু বড়া। তো দেখতে থাকো কিভাবে বানাই খাসির তেলের বড়া। আর এদিকে দেখো লটকা শুটকি, অনেক দিন হয়েছে লটকা শুটকি খাওয়া হয় না। কয়েকদিন আগে অনেক রকমের শুটকি রাখছি, লটকা শুটকি রাখছি, শীতল রাখছি, তারপরে হইলো এগুলা কি কয়, ছোট ছোট কি শুটকি জানি এগুলারে কয়, খাইতে জানি কইতে জানি না। এই হচ্ছে আমার কি শুটকি কয় এটারে, গুড়া গুড়া এরকম শুটকি এগুলারে কেসকি, কেসকি শুটকি। ওই তো আমার শাশুড়িয়া কইছে কেসকি শুটকি খাই, আমি খাইতেই জানি, আমরা শুটকির নাম কইতে জানি না কি শুটকি। তো শুটকি, এই শুটকিটা হইলে পরে তারপরে খাসির তেল বানাবো, গরম গরম খাসির তেল দিয়া ভাত, টেস্টি টেস্টি। তো এখন ভাইজা নি, তারপরে তোমরা দেখো। এখন এই যে দেখো ভালো কইরা তেলগুলি চালের গুঁড়া দিয়া, একটু আটা দিয়া, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি দিয়া ভালো কইরা মাইখা নিলাম। আর টুসা টুসা একেবারে বড়া ভাজুম। আর এই যে দেখো শুটকির তরকারি, লইটকা শুটকির তরকারি।
এখন তেলের মধ্যে টোপা টোপা কইরা বড়াগুলি এখন দেই, একটু পেঁয়াজ আর তেল। এই যে দেখো, বলের মতন কইরা তেলের বড়া। আবার ফুটেও দেখি, বেশি বড় বড় দিমু না, ছোট ছোট কইরাই দিমু, নাইলে ভিতর পরে কাঁচা থেক্কা যাইব। এই যে দেখো, বড়া হয়ে গেছে, গরম গরম খাসির তেলের বড়া। নে।